ক্লাস টাইমে স্কুলে উপস্থিত না হয়ে গরু পালনে ব্যস্ত ভোলার দৌলতখান উপজেলার ৭৪ নং পশ্চিম জয়নগর আলহাজ হানিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুন। স্বেচ্ছাচারিতা সহ ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে তার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষক হারুন ক্লাস চলাকালীন সময়ে স্কুলে না গিয়ে নিজের গরুর খামারের দুধ বিক্রি করতে বাইরে চলে যান।
এই স্কুলের হেডমাস্টার বর্তমানে হারুন, উনি ডিবি হারুনের মতোই। আগে যেরকম আওয়ামী লীগ এলাকায় এক হারুন ছিল, তাদের কাছে সবাই জিম্মি ছিল। ওনার কাছে ওনার ফ্যামিলি, স্কুল, এলাকার স্কুলের গার্ডিয়ান সবাই জিম্মি। স্কুল থেকে শিক্ষকের সামনে থেকে সে বাসায় নিছে, নিয়া বাসায় লাগানো হয়েছে। বাসার পুরান মোটর সে সার্ভিসিং করে আইনা স্কুলে লাগানো হয়েছে।
স্কুলের শিক্ষার্থীদের দিয়ে গরুর ঘাস কাটানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এছাড়াও স্কুলের মোটর ও ফ্যান খুলে নিয়ে তা ব্যবহার করছেন নিজের গরুর খামারে।
আমি যখন স্টুডেন্ট আসলাম স্কুলে, তো আমাদেরকে ধরেন দুই ক্লাস পরে আমাদেরকে বিলে লয়া যেত, নিয়ে ঘাস কাটাইতো। ঘাস কাটায়া তারপরে হেঁটে নিয়ে হয়তো, নিয়ে কেউ কারোদের পানি দিত আর মুড়ি দিত।
এরপর আঙ্গুরে যদি ঘাস কাটতো নিত লেজারের সময় নিয়ে, আর সন্ধ্যাকালে লয়ে যেত ঘাস কাটতে, আমার হাতও কাটতে আছে।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে স্কুলের অন্য শিক্ষকরা নিজেদের দায় মুক্তির চেষ্টা চালিয়েছেন।
আমি বলতে পারবো না, কারণ আমরা নতুন এসেছি তো আমরা অত কিছু জানি না। উনি অনেক অভিযোগ করছে, ওই অভিযোগগুলোর ব্যাপারেও আমরা অনেক কিছু জানি না। একজন প্রধান শিক্ষকের দায়িত্ব থাকে দুইটা ক্লাস নেওয়া, ঠিক আছে? এছাড়া তার আনুষঙ্গিক কাজ থাকতে পারে, বিদ্যালয়ের কাজ থাকতে পারে। এই ফাঁকে যদি কেউ কিছু করে সেটা তো আর আমাদের আসলে বলা
যায় বা ই করে, এটা তো আর আমরা সবসময় খোঁজ খবর রাখি না বা আমরা দেখি না, তার সাথে যাই না। দেখা যাচ্ছে উনি স্যার তো বললি যে আমরা স্কুলের বিষয়টা দেখি, স্কুলের বাহিরে উনি কী করে সেটা তো আর আমরা দেখি না।
তবে যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই প্রধান শিক্ষকের দাবি তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। স্থানীয় এলাকাবাসী পূর্ব শত্রুতার জের ধরে তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন।
না, আমি গরু কোনো ঘাস কাটাই না, আমি ফলানি দিয়ে ঘাস কাটাই কেন? ফলানি কি ঘাস কাটার যোগ্য? আমার বদলা আছে, আমার একদিন পর একদিন ঘাস কাটতে দেয়, আমরা খোঁজখবর নেয়। স্কুলের মোটর হলো দুইটা, মোটর দুইটা থাকার পরে মোটর একটা নষ্ট হয়ে গেছে। মোটরটা হাসপাতালের কোণে এখন এই ইয়ার মেকারের ঘরে এখন আমরা যাই দেখেন, সেটা ঠিক করতে দিছি। ফ্যান নিচে আসিল দুইটা, দুইটার একটা মেকারের ঘরে আর একটা আমার ঘরে ভাঙ্গা অবস্থায়, এখনও অকেজ অবস্থায়। আল্লাহ আমার যথেষ্ট সম্পদ দিছে। আমি 18,000 80,000 টাকা গরুর ব্যবসা আরম্ভ করছি, গরুর চালান। আমার আল্লাহ 13 লক্ষ টাকা দিছে, এখনও মাসে 11টা গরু আছে। আমার পারিবারিক শত্রু, এই হলো বড় কথা। আমি ইনশাআল্লাহ আমি শপথ করে বলতাম আমি কোনো আত্মসাৎ করি না।
লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আমিনুল ইসলাম।
দৌলত খানের যে টিচারের বিরুদ্ধে যে আপনার অভিযোগের কথাটা বলেছেন, এটা আমার কাছে এই অভিযোগটি আসেনি। আপনাদের কাছ থেকে আমরা এটা অবহিত হলাম। আর এটা যদি আমাদের কাছে অফিসিয়ালি লিখিতভাবেও আসে, আমরা এই অভিযোগের আলোকে এটা তদন্ত করব এবং তদন্ত করে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।